মা হলে চারটে জিনিস লাগে, বুখারী মুসলিমের হাদিস। মা হলে চারটে জিনিস লাগে। এক, মা মেয়েকে বিদ্যা শিখাবে। দুই, মা মেয়েকে শিষ্টাচার শিখাবে, বুখারী মুসলিমের হাদিস। তো হ্যাঁ হ্যাঁ করে হাসচার চলে যাচ্ছে, এটা কোন শিষ্টাচার? তিন, মা হচ্ছে যে মেয়েকে সাজগোজ করে মাথার চুল চিরুনি করে পরিপাট করে রাখবে। চার, মা হচ্ছে মেয়েকে পাহারা দিবে। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, মা হলো মেয়ের ছেলের জন্য পাহারাদার। আমি বলিনি এই কথা। তো কি পাহারা দিল, কি শিষ্টাচার শিখালো? মা হলেই হবে? ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়েছে, তাই ও মা। মা কাকে বলে তার তো জানা নাই, ওটা ভাবেনিও কোনোদিন। দিন কাটছে পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, কুকুর শ্রীগালের মতো। ও কথা আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছে।